আসসালামু আলাইকুম, Eva's Cooking Made চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে ছোলা বুট ভাজি বা ছোলা ভুনা। প্রথমে ছোলা এবং চারটার মতো মাঝারি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন পানি দিয়ে ধুয়ে নেব। কেটে রাখা পেঁয়াজ এবং তিনটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। সামান্য একটু ভেজে যখন দেখব লাল লাল হয়ে এসেছে ওই মুহূর্তে দিয়ে দেব বাকি মশলাগুলো। পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে নেব তেলে। তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি দুইটা দারুচিনি, তিনটা সাদা এলাচ, একটা বড় এলাচ কালো। তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। একসাথে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা স্মেলটা চলে যাচ্ছে, ভেজে নেব। পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে যাবে, তখন খাবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এক চামচ হলুদ, হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি, এক চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ। এটা আপনারা পরিমাণ মতো, আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো একসাথে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানি অ্যাড করে দেব।
এক কাপের মতো পানি দিয়ে মশলাগুলো কষানোর জন্য দিচ্ছি, ঢেকে দিলাম।
সিদ্ধ করা বুট।
দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। আগে থেকে সিদ্ধ করা বুট বা ছোলা এর ভিতর দিয়ে দিচ্ছি।
ও তো
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে সিদ্ধ করা আলু এখানে একটু মাখিয়ে দিয়েছি, ভেঙে ভেঙে দিয়েছি। এভাবে দিলে বুটের গায়ে হালকা মাখা মাখা হয়ে থাকে, গ্রেভিটা একটু ঘন ঘন লাগে, এটা খেতে ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিব যেন ছোলাগুলো একটু ডুবে ডুবে যায়, যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ করা। এখন ঢেকে দিচ্ছি, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গিয়েছে আমাদের। দেখুন পানিটাও শুকিয়ে এসেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে।
হুম।
এই chola vuna বা ছোলা ভাজি যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারেন, মুড়ি মাখা বা চানাচুর অথবা ভাতের সাথে। খেতে খুবই মজা, বানানো খুবই সহজ।
কড়াই এটি বানায় এত হইতো না।
এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।